দর্শক সালাম এবং শুভেচ্ছা হলো আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আওয়ামি লীগ কি এক আতঙ্কের নাম, আতঙ্কের নাম এই সরকারের কাছে। এটা বোঝা এবং জানার জন্য আপনাকে ওই খবরের দিকে নজর দিতে হবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগের কতজন কোথায় গ্রেফতার হলো, কত মন্ত্রী এমপি কারাগারে আছেন একসাথে করা হলো, অথবা সর্বশেষ কতজনকে গোপন মিটিং মিটিং বা গোপন প্রশিক্ষণের জন্য ধরা হলো। আপনারা যারা একটু রাত বিরাতে চলাচল করেন ঢাকা শহরে, আমাদের সাংবাদিকতার প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন অফিসে যেতে হয়, বিভিন্ন জায়গায় ছুটতে হয় বা নিজেদের আড্ডা থাকে, আমরা রাত বিরাতে দু একদিন বের হয়ে দেখেছি। এই যে বিশেষ সতর্কতা জারি করা হলো উনত্রিশ তারিখ থেকে, এই আওয়ামী লীগ আতঙ্কেই, সে বিশেষ সতর্কতার পর থেকে আপনার মনে হবে দেশে যেন মানে কিছু একটা চলছে। এটা কারফিউ ঠিক না বা আপনার জরুরি অবস্থা না, কিন্তু পথে ঘাটে ঢাকা ঢাকার রাজধানীর পথে ঘাটে যে পরিমাণ চেকিং, যে পরিমাণ কঠোর আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি, আপনারা বুঝে যাবেন যে কিছু একটা দেশের মধ্যে ঘটছে। আওয়ামী লীগের কোনো কার্যক্রম থাকা লাগবে না, নাই হোক কার্য তো নাই। আপনারা হয়তো ভাষা ভাষার চোখে আপনাদের মনে হবে যে আমরা তো কিছু দেখতে পাচ্ছি না, কোত্থেকে আওয়ামী লীগ কোত্থেকে বের হবে, আওয়ামী লীগের বের হওয়ার কোনো জায়গা আছে? কিন্তু যারা যাদের ভেতরে ধরপড়ানি আছে তারা জানে something is happening, something is happening. কি হচ্ছে? আচ্ছা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, একটা বাহিনী খবর দিয়েছে সেনাবাহিনীকে যে সেনাবাহিনীর মধ্যে থেকে একজন কর্মকর্তা তিনি আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছেন। দেখেন কত ডিপ জায়গায়, সারা দেশে চিরুনি অভিযান একাধিকবার চালাতে চালাতে আওয়ামী লীগ ধরা হয়েছে, তারপরেও এরকম খবর। তারপরে সে একজন সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে আনা হয়েছে। ইন্টারেস্টিংলি সেই সেনা কর্মকর্তা তিনি তার কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। আমরা জানি যারা যে সেনাবাহিনীতে কেউ যদি নর্মালি এমনিতে অনুপস্থিত থাকে তাহলে এটা সাংঘাতিক গর্হিত অপরাধ, অনেক আগে থেকে আমরা জানি। তিনি অনুপস্থিত ছিলেন এবং পরে জানা গেল বাইশ জনকে নিয়ে তারা নাকি গোপন মিটিং মিটিং করছে। বিভিন্ন পত্রপত্রিকায় খবর আছে, দেখবেন যে বাইশ জনকে ধরা হয়েছে, আওয়ামী লীগের গোপন মিটিং করছিল এবং এক সেনা কর্মকর্তাকে ধরা হয়েছে মেজর লেভেলে, আমরা যতটুকু জানি। আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে বলেছে বলেছে যে তার বিরুদ্ধে সেনা আইনে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়া গেছে যে তিনি রাজনৈতিক একটি দল, আইএসপিআর বক্তব্যে আওয়ামী লীগ নামটা নাই। আচ্ছা, এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনে আমরা যদি বলি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাতেই একটা বড় রকম ঘাপলা বা ত্রুটি আছে কিনা। দেখেন, এই সরকার যদি বলা হয় যে তারা আওয়ামী লীগের দেখানো পথেই হাঁটছে প্রতি পদে পদে, বিরোধী মত দমন তো অবশ্যই, বিরোধী মত দমনের পাশাপাশি অন্যান্য যে প্রতিক্রিয়া, ধরেন আমরা যারা আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের ভুল ত্রুটি, অন্যায়, অবিচার সেগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি, আমরা যে একটা চাপা দম বন্ধ করা অবস্থায় থাকতাম, এখন অনেকটাই তাই না?
যে কি বলতে কি বললে বলবে যে হ্যাঁ এ তো বোধহয় আওয়ামী লীগের দোসর, এর সাথে আওয়ামী লীগের কার কার কানেকশন জানি আছে, তাই তো? কিন্তু সত্যিকার অর্থে আমরা যখন আওয়ামী লীগের সময় কথা বলতাম, আমরা বিএনপি জামাত কাউকে দিয়ে প্রভাবিত হয়ে বলতাম না, আওয়ামী লীগ ওই কথা বলতো। এখন আমরা এই টাইপের প্রশ্নের মধ্যে পড়ি। আমাদের কমেন্টগুলোতে ঢুকলে দেখবেন সমানে দেদারছে। এটা আমার সাংবাদিকতা জীবনে আমার অভ্যাস হয়ে গেছে, আমি দেখেছি যখনই যেই দল ক্ষমতায় আসে সেই দলই আমাকে তার বিরোধী দলের দালাল হিসেবে চিহ্নিত করে। এটা আসলে অন্যায়কারীর একটা রূপ। এই সরকারও সেই রূপ ধারণ করেছে। ধারণ করে এই যে আওয়ামী লীগ এখন তাকে এইভাবে চিরুনি অভিযান করে তাকে একটা একটা অংশ কয়েকজন লোক গিয়ে শাহবাগে চিল্লাচিল্লি করলো, তাদেরকে নামিয়ে দেওয়া হলো, আওয়ামী লীগ প্রজ্ঞাপন দিয়ে নিষিদ্ধ। বাংলাদেশের সংবিধান তারা মানে না, বাংলাদেশের পার্লামেন্ট তারা মানে না, তারা বাংলাদেশকে রাজনৈতিক দলের মধ্যে থাকুক সেটাও মানে না। একটা বিরাজনীতিকরণের এখন চূড়ান্ত অবস্থায় এসছে। এসে এখন আওয়ামী লীগ গোপন মিটিং করছে, আওয়ামী লীগ প্রশিক্ষণ নিচ্ছে, নানান কিছু বলে টলে এমন একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছে দেশের মানুষকে সারাক্ষণ একটা ভাইবের মধ্যে রাখা। এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ ভয়ঙ্কর ভূত, এটা একটা চলে আসছে, এই দানবের দল, দস্যু জলদস্যু আসতো না আগে, ডাকাত দল আসতো, এরকম বোঝানো হচ্ছে যে এই আইসা বললো তোমরা খাওয়া দাওয়া না খাওয়া সব বন্ধ করে দিয়ে তোমরা এখন দেশ পাহারা দাও। এদিক দিয়ে রাজা রাজভান্ডার থেকে সব তুলে তার রানীর হাতে দিয়ে দিচ্ছে, সেইটা প্রজারা আর তখন টের পাবে না। সিচুয়েশনটা আলটিমেটলি সেটাই কিনা। বাংলাদেশে আগামী কয়েকদিনে কি ঘটবে এটা নিয়ে সবাই শঙ্কিত, সরকার নিজেও শঙ্কিত, সরকারের মুখপাত্ররাও বলছে শঙ্কিত। এই শঙ্কার মধ্যে থেকে একটা দেশকে কোনো ভালো জায়গায় নেয়া এই সরকারের পক্ষে যে আর সম্ভব না, এইটা সরকার নিজেও বুঝে গেছে। এবং ফলে তারা বিভিন্ন দিকে, এবং সরকার বলাই হয় যে সরকারে আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন উপদেষ্টা পরিষদ, এটা ওই শেখ হাসিনার, আমি বলি না আওয়ামী লীগের দেখানো পথে, শেখ হাসিনা যেরকম একটা মন্ত্রী পরিষদ ছিল, এদের কোনো কিছু, এদের কোনো কাজ নেই, এদের টাকা কাজ হলো নেত্রীর দিকে তাকায় থাকা। এই এখনকার উপদেষ্টা পরিষদে দু চারজন ছাড়া বাকি সব নেতার দিকে তাকিয়ে থাকা। ইউনূস সাহেব কি করেন বা ইউনূস সাহেবকে যারা চালাচ্ছেন তারা কি করেন, কিন্তু কাজের কাজ কাজের কাজ কোথাও কোনো কিছু হচ্ছে না। যাই হোক, এখন আওয়ামী লীগ খোঁজা হচ্ছে, নতুন করে আওয়ামী লীগ খোঁজা হচ্ছে। হয়তো আগস্ট মাস পুরোটা কি হবে জানি না, আগস্ট মাসে আরো বেশি করে আওয়ামী লীগ খোঁজা হবে। আওয়ামী লীগ খুঁজতে খুঁজতে এই ফাঁকে ওই যে দিল না আমেরিকার সঙ্গে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এনডিএ, তার ভেতর দিয়ে আর কি কি হয়ে যাবে, আর কি কি করবে সেটাই না হয় এখন দেখার বাকি রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।